এই অল্প কিছু গরু আছে, যাদের দরকার আইসা নিতে পারেন সারুলিয়া হাটে। দরদাম চলতেছে 1.65।
দাম তো দাম সময় নেই।
ধরেন বালা কইরা। কত হয় কাকা?
ওটা 20-30 দাম কই মাত্র।
বুঝতে পারছি। বেচবেন কত হইলে?
কাস্টমারের তো নাই, বেচবো কার কাছে?
না, আপনার একটা টার্গেট আছে না যে এত হইলে ছেড়ে দেবেন?
40 হইলে চালিয়ে দেওয়া যাবে।
1,40,000 না? এটা কি কিনছেন কাকা? হ্যাঁ। কত নিছে? 49। এটা কি বকন? খালি শুধু ছাগল আছে কিছু সারুলিয়া হাটে। খালি। হায় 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 হায়, পুরা দেখি খালি হয়ে রয়েছে। হ্যাঁ, চিন্তা না। এটা কি কিনছেন নাকি বড় ভাই? কত নিছে? 70,000 টাকা। যাক মাশাআল্লাহ। আয় হায় রে, কোনো গরু নাই, শুধু কয়টা ছাগল আছে, সব খালি ছাপ্পা হয়ে গেছে। এটাই তো আগের দিন পরের দিন, এবার একটাও নেই।
গতবার কি ছুরি কিনতে এলেন আপনি?
এটাই তো কইতেছে। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? এই যে দুই একটা গরু আছে কিছু।
পুরা হাট ফাঁকা হয়ে গেছে গা। সিয়াম দুই চারটা গরু আছে খালি, এগুলা দরদাম চলতেছে। এই কি বাইরের গরু বেচা হয় নাই কি আজকে আনছেন না? ও এমনি উঠেছেন আজকে? ও যাক, আর নেওয়া
ওই তো এরা করে জাদু করে না, শুকাতে সাদা রাখতে আর ওই বাংলার হরিণকে চালাই দিতে বন গরু আছে না, যে গরু নীল গাই, নীল গাই কবে কম।
নীল গাই, নীল গাই
কালকে আমি এরকম একটা নিচ্ছি 63,000 টাকা, শুধু 63।
শুধু 63।
এই যে আমারটা
ঠিক আছে, 1,30,000।
পাইছে তো, এই বেশি গরু তো নাই।
হ্যাঁ গরুই তো নাকি একবারে পুরা হাট খালি হয়ে রয়েছে। দুই চারটা গরু আছে, এগুলো ছাড়তাছে না। এটা কি নিছেন আপনারা ভাই?
কিনতে মন চায়,
কত দিয়ে নিছেন? 2 লাখ।
ছোট করে কিনতে মন চায়।
কি মামা এটা কবে আনলা? আজকে আনছেন? একটাই আছে, মানে এটা দরদাম হইতাছে নি না? না না আমরা ভিডিও করতেছি আর কি। হ্যাঁ দরদাম হইছে? কত উঠছে? আপনি ছাড়বেন কত? আপনি ছাড়বেন কত? 2.30। দেয়া দেন কমায় সময়, 1 10 2 10 তো ভালোই উঠছে। কিছু কিছু অল্প কিছু গরু আছে এখানে।